একদিন আমরা সবাই চাইব, কোথায় আমার নবী, তিনি কোথায়? কবর থেকে উঠব, চারিদিকে চিৎকার, আগুন, হিসাব, আর সেই ভিড়ের মাঝে কে যেন বলবে, আমার উম্মত কোথায়, আমার উম্মত। প্রশ্ন শুধু একটা, সেই ডাকের জবাবে আমরা কি নবীর সামনে থাকতে পারবো, নাকি ভিড়ের মাঝে হারিয়ে যাব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়া যাবে, কিন্তু সবার জন্য নয়। তিনি বলেছেন, আমার উম্মত যারা আমাকে চিনতে পারবে না তবু আমাকে ভালোবাসবে, তারা আমার কাছে সবচেয়ে বেশি উত্তম। নবীকে পেতে হলে আমাদেরকে তিনটি শর্ত অনুসরণ করতে হবে। প্রথম শর্ত, ভালোবাসাকে প্রমাণ করো। ভালোবাসা শুধু মুখে বললে হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত জীবনে আনো। খাবার ধরন, সালাম দেওয়া, মানুষের সাথে আচরণ, যেন মানুষ দেখে বলে এটাই নবীর উম্মত। প্রিয় ভাই, মনে রেখো, নবীর উত্তম আচরণ করাই তার সামনে যাওয়ার টিকিট। দ্বিতীয় শর্ত, দোয়া করে যাও, ইয়া আল্লাহ, আমাকে তার কুলের পাশে রাখুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আন্তরিকভাবে আমাকে জান্নাতের পাশে পাওয়ার জন্য দোয়া করে, আমি তাকে চিনব। তৃতীয় শর্ত, রোজ কিয়ামতের দিনে সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, কিন্তু একজন বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি। সেই ডাকে সাড়া দিতে পারবে শুধু সেই ব্যক্তি যাকে নবী চেনেন। নবী আমাদেরকে চিনবেন কিভাবে? হাদিসে বলা আছে, অজুর আলোতে। আমরা অজুহীন নামাজ পড়লে নবীর সামনে অন্ধকারে থাকব। একবার ভেবে দেখো তো, রোজ কিয়ামতের দিনে নবী ডেকে বলবেন, এসো আমার উম্মত, আমার কাছে এসো। আর আমরা যদি লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে থাকি, কারণ দুনিয়ায় আমরা তাকে ভুলে গিয়েছিলাম, তখন কি উত্তর দেব? ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যস্ত ছিলাম সোশ্যাল মিডিয়ায়, সিরিজ, দুনিয়ার চিন্তায়। না, আজ থেকে সিদ্ধান্ত নিই, নবীকে পেতে চাই, শুধু দোয়ায় না, জীবনে। যে মানুষ নবীকে জীবন দিয়ে ভালোবাসে, আল্লাহ তাআলা তাকে মৃত্যুর পরই নবীর পাশেই জায়গা দেবেন। হে আল্লাহ, আমাদেরকে এমন উম্মত বানান যাকে দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসবেন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সুন্দর করে একটি কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বক্স অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।